আমি নির্দোষ, দোষ না করেও দোষী হলাম এই সমাজের চোখে। কেউ দেখেনি কান্না আমার মা জননীর শোকে। কেমন করে সইব বলো মিথ্যার অপবাদ, খুনি বলেই রক্ষা পেলাম, কেউ শুনেনি নিদান। মা হারানোর যন্ত্রণাটা ক্ষণে ক্ষণে বুঝি, তাই তো আমি মায়ের পরশ রোজ রোজ তাই তো আমি মায়ের পরশ রোজ নিশীথে খুঁজি। পরবে পারবে কি কেউ এনে দিতে আমার মায়ের মুখ? পুরো জাতি বুঝবে সেদিন আমার মনের সুখ। মা জননীর পেটে হলো আমার থাকার ঠাঁই, কানটা পেতে শুনে রাখো নির্দোষ আমি ভাই। পুরো একটা জেনারেশন এই ছেলেকে ভুল বুঝছে, আমি নিজেও বুঝছিলাম ভাই আগে। ভাই আমার নতুন চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব আমাদের পাশে থাকবেন ভাইয়া।